আইলো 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 রে রঙে ভরা।
চট্টগ্রামের পাঁচলাইশ উচ্চ বিদ্যালয়ে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। মোহাম্মদ শাহজালাল রানার প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। সোমবার চোদ্দই এপ্রিল সকাল দশটায় বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই বর্ণাঢ্য উৎসব। শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিদ্যালয় প্রাঙ্গণ পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। পহেলা বৈশাখের এই অনুষ্ঠানে উদ্বোধন করা হয় বৈশাখী মেলার। মেলায় বসে নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারের স্টল, ছিল বর্ণিল নৃত্য পরিবেশনা এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, যা দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল হারাম হসপিটালের চেয়ারম্যান আলহাজ আলী মনসুর, নূর টাওয়ার ও নুরুদ্দিন কোম্পানি প্রপার্টির চেয়ারম্যান এবং পাঁচলাইশ উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি জাহেদুল আলম এবং সাবেক বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মোর্শেদ আলম।
বিশিষ্ট রাজনৈতিক নেতা জনাব ওসমান আলী সেগুন,
এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু হরিপ্রসাদ দত্ত, সিনিয়র শিক্ষক মোতালেব খান, মফিজুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ হেলাল উদ্দিন, নীলু আক্তার, জাহানারা পারভিন, রিনা নন্দী, শিক্ষক আজিজুল হক বাহার, তানজিনা পারভিন এবং পরিচালনা কমিটির অভিভাবক সদস্য মোহাম্মদ ইলিয়াস বাচ্চু।
খোরশেদ আলম, মোহাম্মদ রুবেল সহ।
বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় বাসিন্দারাও এই আয়োজনে যোগ দেন।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আমাদের এই পাঁচলাইশ হাই স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আমাদের নতুন বছরের শুভেচ্ছা। বসন্তের আগমনে আমাদের চারিদিক আজ ছেয়ে গিয়েছে। এই স্কুলের অনেক বছর যে অনুষ্ঠান উদযাপিত হয় নাই, অনেক বছর পর সেই বর্ষবরণ অনুষ্ঠান আজ আমাদের মাঝে ফিরে এসেছে। বর্তমান কমিটি, অ্যাডপ কমিটি, সভাপতি এবং অন্য যারা আছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ।
আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে। এক পানিতে সব বাঙালি খুশির মেলায় দেশটা হাসে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
খুশির নাচন, ইলিশ ভাজা পান্তা খাওয়া সব বাধা আজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।